আজ ৫ April ২০২২ খ্রিস্টাব্দ, ২২ চৈত্র ১৪২৮ বঙ্গাব্দ, মঙ্গলবার। ১৭৯৪ সালের ৫ এপ্রিলের এই দিনে ফরাসি বিপ্লবের অন্যতম নায়ক হিসেবে পরিচিত জর্জ ডাটনকে গিলোটিনের মাধ্যমে প্রাণদণ্ড কার্যকর করা হয়। জর্জ ডাটন আমেরিকার সাউন্ড ইঞ্জিনিয়ার ছিলেন। ১৮৬৩ সালের ৫ এপ্রিলের এই দিনে লন্ডনে প্রথম চালকবিহীন স্বয়ংক্রিয় পাতাল রেল চালু হয়। এটি চালু হওয়া লন্ডন আন্ডারগ্রাউন্ড ও বিশ্বের প্রথম ভূগর্ভস্থ রেলপথ। ১৮৮০ সালের ৫ এপ্রিলের এই দিনে ভারতের শিবপুর বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়। এটি ভারতের প্রাচীনতম ও অগ্রণী ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরের শিবপুরে অবস্থিত এই বিশ্ববিদ্যালয় ভারতে ও বহির্ভারতের শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং ও ফলিত বিজ্ঞান শাখার একটি উৎকৃষ্ট প্রতিষ্ঠানরূপে স্বীকৃত। বর্তমানে এটি উচ্চশিক্ষা ও গবেষণার ক্ষেত্রে ভারতের একটি অভিজাত শিক্ষাকেন্দ্র। ১৯৫১ সালের ৫ এপ্রিলের এই দিনে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের কাছে পরমাণু বিষয়ক গোপন তথ্য পাচারের দায়ে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী দম্পতি জুলিয়াস এবং ইথেল রোজেনবার্গকে প্রাণদণ্ড দেওয়া হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।